বহরমপুর নামক একটি ছোট গ্রামে বাস করে সন্তোষ ও তার বউ। সে তার পরিবার চালানোর জন্য কাঠ কাটার কাজ করত। প্রতিদিন সে ঘন জঙ্গলে গিয়ে কাঠ কেটে বাজারে বিক্রি করে যা টাকা পায় তা দিয়ে সন্তোষ তার সংসার চালায়।
আজ শুধু এতটুকু কাঠ পেয়েছো? এটুকু দিয়ে তো আজকের দিনটাই চলতে পারবো। কাল সকাল সকাল ঘন জঙ্গলে গিয়ে আরো কিছু কাঠ খুঁজে নিয়ে আসবে, তাহলে অন্তত চার দিনের চাহিদাটা মিটে যাবে।
আচ্ছা ঠিক আছে, কাল আমি জঙ্গলে গিয়ে তোমার জন্য চুলা ও বাজারে বিক্রি করার জন্য আরো কিছু কাঠ নিয়ে আসবো। আজ আর আমি ওখানে যেতে পারবো না। এখন তুমি তাড়াতাড়ি কিছু খেতে দাও আমাকে, তারপর একটু শান্তিতে ঘুমাবো।
শান্তিতে তুমি তখনই ঘুমাবে যখন সমস্ত কাজ শেষ করবে। সবার প্রথমে জঙ্গলে গিয়ে কাঠ কেটে নিয়ে আসো, তাহলে আমাদের ঘরে অন্তত ভালো কিছু হবে।
তারপর সন্তোষ তার কুড়াল নিয়ে ঘন জঙ্গলে যায়, যেখানে অনেকেই কাঠ কাটতে যেত। যখনই সন্তোষ কাঠ কাটার জন্য গাছের উপরে চড়ে, গাছের ডাল সন্তোষের ওজন সামলাতে পারে না আর সন্তোষ ডাল ভেঙে নিচে কুয়োর মধ্যে পড়ে যায় এবং কুয়োর মধ্যে সন্তোষ দেখে চারদিকে শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। কুয়োর একদম ভিতরে এবং ওখান থেকে আরো একটি আওয়াজ ভেসে আসে, শান্ত হয়ে যাও, ভয় পেও না, আমি একটি জাদুই কুয়ো, একদম ভয় পেও না।
আরে এসব তুমি কি বলছো যে ভয় পেও না? এখানে আমার জীবন সংকটে আছে আর তুমি বলছো ভয় পেও না।
তুমি আমাকে অন্ধকার থেকে মুক্ত করে দিয়েছো, তাই আমি তোমাকে বরদান দিব। এই সমস্ত কুয়োর পেঁয়াজ ও জাদু, এটাই তোমার জন্য বরদান। যে এই পেঁয়াজ খাবে সে ডাবল হয়ে যাবে আর সে তার মাধ্যমে সমস্ত কাজ করে নিতে পারবে এবং তার মতোই কথা বলে যাবে।
যদি এমন হয় তাহলে আমার অনেক সাহায্য হয়ে যাবে, জমিতে হাল চাষ করার জন্য, বাজারে কাঠ নিয়ে যাওয়ার জন্য, আরো কত কিছু।
তবে এত বেশি খুশি হয়ে যেও না, এই জাদুই পেঁয়াজের শক্তি ততক্ষণ হবে যতক্ষণ সূর্যের আলো থাকবে। কুয়োর এমন কথা শুনেই সন্তোষ পেঁয়াজ নিয়ে কুয়োর মধ্য থেকে বাহিরে বেরিয়ে আসে আর সে বাড়িতে চলে যায়। সন্তোষের মনে খুশির বন্যা বইতে থাকে।
আরে আরে শুনছো গো, এই দেখো আমি কি নিয়ে এসেছি।
আরে তুমি এত তাড়াতাড়ি চলে আসলে, আর এ কি, হাতে শুধু পেঁয়াজ, এটা তুমি কি করলে? এই পেঁয়াজ দিয়ে কোন কাজ করব আমরা?
তখনই সন্তোষ তার সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা সীমাকে বলে দেয়। আর সীমা তার এই কথাগুলো মিথ্যে মনে করে রান্নাঘরের দিকে চলে যেতে থাকে। এদিকে সন্তোষ একটি পেঁয়াজ খেয়ে নেয় এবং সাথে সাথে ওখানে দুইটা সন্তোষ দেখা যায়।
হে ভগবান, আমার তো মাথা ঘুরতেছে এসব দেখে। এটা কি করে সম্ভব? আর এটা কিভাবে সত্যি হতে পারে?
এবার বিশ্বাস হলো তো আমার কথা তোমার?
এই বলে সন্তোষ আরো একটি পেঁয়াজ খেয়ে নেয়।
হে ভগবান, আমি নিজের চোখে তো বিশ্বাসই করতে পারছি না এসব আসলেই সত্যি কিনা।
আর কি, সন্তোষ এভাবে ওই জিনিস দিয়ে সুবিধা নিতে থাকে। যখনই তার কোনো কাজ করতে হতো তখনই সন্তোষ ওই জাদুই পেঁয়াজ খেয়ে নিত, যার মাধ্যমে জমিতে হাল চাষ করা, জঙ্গল থেকে কাঠ কেটে বাড়িতে নিয়ে আসা, আবার বাজার থেকে যে কোনো জিনিস নিয়ে আসা।
শুনছো গো, আজ তুমি একসাথে দুইটা পেঁয়াজ খেয়ে নেবে?
কেন?
আমাদের জমিতে ফসলের বীজ ছেটাতে হবে এবং বাজার থেকে সারও কিনে আনতে হবে।
আরে এসব নিয়ে তুমি চিন্তা করো না, আমি প্রথমেই দুইটা পিস কুয়ো থেকে নিয়ে এসেছি। আমি এগুলোকে খেয়ে দিনে দিনে সমস্ত কাজ করে নিব।
তাহলে তো আমাকেও একটু দিতে পারো। আজ বাড়িতে অনেকগুলো কাজ আছে, পুরো বাড়িটা ধুয়ে মুছে ফেলতে হবে আর সাথে পরিষ্কার পরিচ্ছন্ন।
আচ্ছা ঠিক আছে, তোমাকেও দিচ্ছি, দাঁড়াও।
তারপর সন্তোষ ও সীমা মিলে জাদুই কুয়োর পেঁয়াজ খেয়ে নেয় আর দ্রুত জাদুই কুয়োর পেঁয়াজের সাহায্যে দুই দুই হয়ে যায় এবং সমস্ত কাজ করে নিতে থাকে। এদিকে জাদুই কুয়োর পেঁয়াজের খবর সন্তোষের ছোটবেলার বন্ধু বিহারীলাল পেয়ে যায়। সে জেনে যায় যে সন্তোষ তার সকল কাজ নিমিষেই করে নেয়।
এই সন্তোষের এবার একটা কিছু করতেই হবে। পুরো জমি একাই চাষ করছে, কোনো শ্রমিককে না বলেই। দেখতে দেখতে খড়ের ঝুপড়ি থেকে ধনির বাড়ি বানিয়ে ফেলেছে, তাও আবার কয়েকদিনের মধ্যেই। এমন কি জিনিস ওর হাতে চলে এসেছে? হ্যাঁ, কিছুই তো বুঝতে পারছি না।
আরে সেটাই তো কথা দাদা, একদিন আমি নিজে দেখেছি ওকে গাড়ি নেওয়ার কথা বলছিল।
এসব কিছু দেখে বিহারীলাল একদিন সন্তোষের পিছু নিতে থাকে আর পিছু নিতে নিতে ওর বাড়িতে চলে আসে এবং ওখানে গিয়ে বিহারীলাল দেখে যে সন্তোষের বাড়ি আগের থেকে অনেক ভালো ও অনেক বড় হয়ে গেছে।
যাও আর গিয়ে আরো কিছু পেঁয়াজ নিয়ে আসো, তাহলে সমস্ত কাজ শেষ হয়ে যাবে।
আরে হ্যাঁ হ্যাঁ বউ, আমি এখনই যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আর এমনটা হলে এইবার অনেক বেশি পেঁয়াজ খেতে হবে। আমাকে আমার বাপের বাড়ির জন্য কিছু কাজ করে দিতে হবে। আমি আমার দাদাকে বেশি পরিশ্রম আর করতে দিব না।
ঠিক আছে, আমি যাই তবে পেঁয়াজ আনার জন্য।
এই বলে সন্তোষ জঙ্গলের পথে যেতে থাকে আর পেছনে আবার বিহারীলাল পিছু করতে শুরু করে দেয়। আর সে ওই কুয়ো থেকে কিছু পেঁয়াজ তুলে এনে খেতে থাকে। পেঁয়াজ খেতে সন্তোষ এক থেকে দুইজন হয়ে যায়। এই দৃশ্য দেখে বিহারীলালের চোখে বিশ্বাস করতে পারে না।
ও, তাহলে এই ব্যাপার, এই জাদুর কুয়োর জন্য সন্তোষ আজ এত অহংকার দেখাচ্ছে। এখন আমি সবকিছু বুঝতে পারলাম।
তারপর ওখান থেকে সন্তোষ চলে যায়। বিহারীলাল ওই কুয়োর ভিতরে চলে যায় আর ওখানে গিয়ে সে একটি পেঁয়াজ খেয়ে নেয়। কিন্তু বিহারীলালের লোভ করার জন্য পেঁয়াজ খেতেই কুয়োর মধ্যে ডুবে যেতে শুরু করে। লোভী বিহারীলাল, ওই কাঠুরে সন্তোষের ভালো তুই দেখতে পাচ্ছিস না যে তুই সোজা এখানে চলে এসেছিস? এখন শাস্তি ভোগ কর।
আরে আরে, বাঁচাও বাঁচাও, আমি ডুবে যাচ্ছি, বাঁচাও বাঁচাও, কেউ বাঁচাও আমাকে।
বিহারীলালের চিৎকার শুনে সন্তোষ এগিয়ে আসে ওকে বাঁচানোর জন্য এবং মাটির ভিতরে ডুবে যাওয়া থেকে বাহিরে বের করে নিয়ে আসে। আজ তুই বেঁচে গেলি, যদি পরের বার কুয়ো ও সন্তোষের আশেপাশে দেখি না তাহলে বুঝতেও পারছিস না তোর কপালে কি আছে। কুয়োর কাছে এমন কথা শুনতেই বিহারীলাল ওখান থেকে দৌড়ে দৌড়ে পালাতে থাকে। আর এদিকে সন্তোষ সমস্ত কথা বাড়ি ফিরে সীমাকে বলে দেয়। প্রথমে তো সীমা একটু ভয় পেয়ে যায়, কিন্তু সন্তোষকে সুস্থ থাকতে দেখে সে তাকে বলল,
ধন্যবাদ ভগবানকে যে তুমি একদম ঠিক আছো, নয়তো কে জানি কি হতে পারতো, আমি তো ভাবতেও পারছি না। ভগবান, আর যেন আমাদের পরিবারে কোনো বিপদ না আসে, আর যেন কারো খারাপ নজর না পড়ে, সবকিছু যেন ভালো হয়।
তারপর থেকে সন্তোষ ও সীমা এভাবেই তাদের জীবন হাসি খুশিতে সুখে দুঃখে কাটাতে থাকে।